দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার নাম কি?
জান্নাতি নামটা, নামটা জান্নাতি।
হ্যাঁ, জান্নাতি, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম।
হুম।
তো জান্নাত আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভাই, সে মানুষ সুখে পড়ে তো আসে না, অনেক দুঃখ কষ্ট পাইয়েই তো আসে। বাবা নাই, মা নাই, তার কষ্ট জীবনটা কাটে। ফুফুর কাছে থাকতাম, ফুফুর জামাই ধরে মারধর করে, তারই তার জন্য পলাই এসে পড়ছি ফুফুর কাছে। ওই না বুড়া বেটার কাছে বিয়ে দিতে চায়, তার জন্য এসে পড়ছি ফুফুর ওখান থেকে।
আচ্ছা, তো ফুবুর এখান থেকে পালায় কোথায় আসছেন?
ঢাকা নবীনগর আইছি।
কার কাছে আর থাকেন?
এই ভাই ভাড়া বাড়ি থাকি ভাই।
একাই থাকেন?
হ্যাঁ, একাই থাকি।
এরকম একটা জোয়ান মেয়ে একা ভাড়া থাকেন?
এখন একটা একজনের মা টাইকেছিলাম, সে মায়ের মতনই করছে, কইছে ভাড়া দিয়ে থাকি তার কাছে
আচ্ছা, তো থাইকা কি করেন?
থাইকে ভাই। মেশিন চালাই, ফুফুর কাছে পলাই আইছি। বাসা বাড়ি কাম করতে গেলে অনেক রকমের অনেক কথা বলে, একদিন গেলে দশ দিন পাই না ভাই।
তো বুড়া বয়সে বিয়া করলে সমস্যা কি? বুড়া মানুষকে ভালোবাসা দিতে পারে না?
এই যে খাওয়ান দাওয়ান দিতে পারে তো, ফুফু যে মারধর করে দেয়। বুড়া বেটার কাছে দিতে চাইছে, সে মা তালা তো জুয়া করে। বুড়া বেটার কাছে সমস্যা নাই, মানে তার কাছে মারধর টাকা পয়সা নিয়ে তার কাছে বিয়ে দিতে চাইছে,
আচ্ছা আচ্ছা, মানে বুড়া যদি ভালো ছেলে হইতো, যদি বয়স্ক পুরুষ, তাহলে আপনার কোনো আপত্তি নেই।
তার কাছে বিয়ে বসবো আমি। না না,
কিন্তু যার কাছে দিতে যাচ্ছে আপনার খালায় না মামা বা মা ফুপু, মানে সে একটু মাতাল টাইপের, এই তো, মানে খারাপ।
ফুপু ফুপু। হ্যাঁ। হুম হুম, খারাপ টাইপের।
আচ্ছা, মানে টাকার জন্য তার কাছে দিতে যাচ্ছিল, এই জন্য আপনি পালাই এসে পড়ছেন।
হ্যাঁ, বিয়ে দিতে চাইছে। জি।
আচ্ছা, ভালো করছেন, নিজের জীবনটা নষ্ট হতে দেন নাই।
একটা মেয়ে জুয়া করে বাবা করে কাছে কেউ কি বিয়ে বসতে চায়?
তা তো অবশ্যই। তো এখন যদি মনে করেন ভালো একজন বয়স্ক পুরুষও যদি আপনার এখন মনে করেন এই ভিডিওর মাধ্যমে জুইটা যায়, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ অবশ্যই। সে আমার পাশে দাঁড়াবে, তার জন্য আমি জীবন সঙ্গী বানিয়ে নেবো। আমার ঋণ ফিন কত কিছু আছে ভাই।
আচ্ছা, কি ঋণ করছেন?
ভাই ঘর ভাড়া, দোকান বাকি, চার বাড়ির রুম বাকি, ঘর ভাড়া এগুলা বাকি আছে ভাই।
আচ্ছা, চার মাসের রুম ভাড়াও বাকি আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এগুলা পরিশোধ করবেন যে আপনার দায়িত্ব নেবে আর কি, নাকি?
হুম, তার পাশে।
তার পাশে থাকবেন, তাকে আবার প্রতারণা করবেন না তো তার সাথে?
না না না।
দেখা গেলো বিপদের সামনে আপনার আগে এলো, তা আপনার যখন বিপদ।
হুম, তার সাথে আমি বিপদে, যে আমার বিপদে আগে আসবে তার বিপদে আমি আগানোর চেষ্টা করব।
আচ্ছা, তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one seven double eight six double three
যে বুড়া হোক জুয়ান হোক, তার পাশে আমি থাকবো সবসময়।
আচ্ছা ওয়ান সিক্স থ্রি। আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven double eight six double three one six three. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।